রথ যখন চলে প্রথমে থাকে বলদেবের, কারণ বলদেব দাদা, আবার জগৎ গুরু তত্ত্ব, তিনি তো নিত্যানন্দ। সবার জীবনে আগে গুরু কৃপা আসতে হবে। তারপর চলে সুভদ্রা রথ। সুভদ্রা হলো ভক্তি, গুরু কৃপার পর আসে ভক্তি, কারণ ভক্তির ঠিকানা গোষ্ঠী গুরুপদে। গুরুদেব হলো ভগবানের করুণামূর্তি, তারপর যায় জগন্নাথের রথ। প্রথমে গুরুদেব, তারপর ভক্তি, তারপর ভগবান। জগন্নাথের রথের নাম নন্দীঘোষ বা কপিধ্বজ। এই রথের 16টি চাকা, রং হচ্ছে পীত। 16 চাকা মানে 10 ইন্দ্রিয় আর 6 রিপু, যা থাকে ভগবানের নিচে। সম্পূর্ণ রথ শুধুমাত্র কাঠের তৈরি, ফলে রথ চলার সময় কাঠের কটকট শব্দ হয়, এটিকে বলা হয় বেদ। পুরীর রথ চলার সময় রাস্তায় চাকার তিনটি দাগ পড়ে, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতী। যারা বার্ধক্যজনিত কারণে বা অন্যান্য কারণে রথের দড়ি ধরতে পারে না, তারা যদি চাকার এই তিনটি দাগের ধুলি গ্রহণ করে গড়াগড়ি দেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতী নদীতে অবগাহনের ফল লাভ করবে। রথযাত্রায় তথা বছরের এই দিনে প্রভু জগন্নাথ তার ভাই ভগ্নির সঙ্গে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে বাস করতে যান। পুরীর জগন্নাথ দেব মন্দির থেকে 3 কিলোমিটার দূরে এই মন্দির রয়েছে। সেখানে 8 দিন কাটানোর পর মূল মন্দিরে ফিরে আসেন তারা। প্রচলিত বিশ্বাস অনুসারে রথের রশি স্পর্শ করলে পুনর্জন্ম হয় না। এছাড়া মনে করা হয় জগন্নাথ দেবের রথ টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। নববিবাহিতারা রথের রশি ছুঁয়ে তাই প্রভুর আশীর্বাদ নেন। হরি বল। রথের দড়ি বা রশি হলো বাসুকী, সেজন্য বলা হয় রথের দড়ি ধরলে পুণ্য হয়, মূলত বাসুকীর কৃপা লাভ হয়। 206টি কাঠ দিয়ে জগন্নাথের রথ হয়, ঠিক আমাদের দেহেও 206টি হাড় রয়েছে। জগন্নাথ দেবের রথের প্রতিটি অংশ অত্যন্ত পবিত্র। তিনটি রথে 33 কোটি দেবদেবী স্নান করছেন, ফলে রথের রশি স্পর্শ করলে 33 কোটি দেবদেবীর চরণে স্পর্শ করা হয়। জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দীঘোষ। যে দড়ি দিয়ে এই রথ টানা হয় তার নাম হচ্ছে শঙ্খচূড় নাগিনী। বলভদ্রের রথের নাম হচ্ছে তালধ্বজ। এই রথের রশির নাম হচ্ছে বাসুকী। সুভদ্রা রথের নাম হচ্ছে দর্পদলন। এই রথের রশির নাম শঙ্খচূড় নাগ। পুরীর রথের 42টি চাকা, বলদেবের রথের 14টি, জগন্নাথের 16টি, সুভদ্রা দেবীর 12টি চাকা। দেবতাদের দ্বারা প্রদত্ত সুভদ্রা দেবীর রথের নাম হচ্ছে দর্পদলন বা পদ্মধ্বজ। রথের উচ্চতা 31 হাত। এই রথে 12টি চাকা আছে। এর অর্থ ভোজনের সময় 12 মাস প্রতিদিন ভক্তি অঙ্গ যাজন করতে হবে। জগন্নাথ প্রতি বছর নবরথে উঠে। নব মানে নতুন, আবার নব মানে নববিধা ভক্তি, মানে ভক্তির রথে জগন্নাথ উঠে, ভক্তি দিয়ে গড়া রথ। রথের দর্শনে শ্রী চৈতন্য মহাপ্রভু নৃত্য করছেন, অপলক নয়নে দর্শন করছেন জগন্নাথ। রথ চলতে চলতে মাঝে মাঝে থেমে যায়, এর কারণ রাধাভাবে বিভোর মহাপ্রভুকে ভালো করে দেখার জন্য রথ একটু থেমে থেমে আবার চলে। অনেক ভক্তের মাঝে মহাপ্রভুকে না দেখে জগন্নাথ থেমে যায়। রথ অপকৃতির কারণ তা প্রভু জগন্নাথের ইচ্ছা শক্তিতে চলে। আজও রথে অচল জগন্নাথকে দেখে রাধাভাবে বিভোর মহাপ্রভু আনন্দে নেচে নেচে যায়।
বলভদ্রের রথের নাম হচ্ছে তালধ্বজ। 14টি চাকা, 14টি চাকা মানে 14টি ভুবন। বলভদ্র হচ্ছে গুরুতত্ত্ব, গুরুতত্ত্বের অধীন 14টি ভুবন রয়েছে।